এটা হচ্ছে আমাদের আরেকটা নতুন চ্যাপ্টার। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ Analytical and Vector Geometry চ্যাপ্টারের তৃতীয় অধ্যায় general equation of second degree নিয়ে। এখানের মধ্যে আমরা মূলত কণিক সম্পর্কে জানব। আমরা জানি কণিকের তিনটা অংশ রয়েছে, পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত। সো এখানের মধ্যে আমরা কি দেখতেছি, এখানের মধ্যে আমাদেরকে সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ রূপ দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. হ্যাঁ, এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। এটা হচ্ছে a x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এবং এই এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে ডেল। হ্যাঁ, এই ডেলের একটা সূত্র আছে, ওটা হচ্ছে a b c plus two f g h minus a f square minus b g square minus c h square. হ্যাঁ, এখানে হচ্ছে ডেল is equal to, এখানে হচ্ছে ডেলের ডেলের উপর নির্ভর করে কয়েক এখানে ইয়া ডেলের উপর নির্ভর করে কয়েকটা ইয়া শর্ত আছে। আমরা এখানের মধ্যে কি দেখতেছি, সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ দেওয়া আছে এবং ডেলের একটা সূত্র দেওয়া আছে। এটা হচ্ছে del is equal to a b c plus two f g h minus f square minus b g square minus c h square. হুম এখানে ডেল is equal, এখানে ডেলের উপর নির্ভর করে কয়েকটা শর্ত দেওয়া আছে। আমরা জানি এখানের মধ্যে দেওয়া আছে del is equal to zero হলে তাহলে এটা একটা সরল রেখা সমীকরণ নির্দেশ করে। হ্যাঁ, এখানের মধ্যে এই যে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, এখানের মধ্যে এই এ, তারপর হচ্ছে H, B, G, F, C, এগুলা হচ্ছে এক একটা ধ্রুব ধ্রুবক আর কি। হ্যাঁ, ধ্রুবক পদ। আমরা যখন ম্যাথ করব তখন দেখব ঠিক এই সমীকরণের সাথে মিল রেখেই আমরা আমাদের কিছু সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে আমরা A B H G F C এগুলার মান বের করে ম্যাথটা সলভ করব। তো এখানে যে ডেলের সূত্র দেওয়া আছে, এই ডেলের সূত্রের মধ্যে A B C F G H এই এগুলার মানগুলা বসাবো। মানগুলা বসানোর পর যদি দেখি ক্যালকুলেশন করে ডেলের মান জিরো আসছে, যদি ডেলের মান আমরা জিরো পাই তাহলে আমরা বলতে পারি ওইটা একটা সরলরেখা সমীকরণ। আর যদি এই যে এখানে ডেলের যে সূত্র আছে ওখানের মধ্যে A B C F G H এগুলোর মান বসানোর পরে ডেলের মান যদি জিরো সমান না হয়, অর্থাৎ কোনো একটা ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা হয়, তখন ওইটা আর সরলরেখা সমীকরণ থাকে না, ওইটা একটা বক্ররেখা সমীকরণে পরিণত হয়। আর হচ্ছে বক্ররেখা সমীকরণে তিনটা অংশ অংশ রয়েছে, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। হুম প্যারাবোলা বা পরাবৃত্ত, হাইপারবোলা বা অধিবৃত্ত, আর হচ্ছে এলিপস বা উপবৃত্ত। তো এখানের মধ্যে তিনটা শর্ত আছে আর কি, কখন পরাবৃত্ত হবে, কখন উপবৃত্ত হবে, আর কখন অধিবৃত্ত হবে, এটার জন্য তিনটা শর্ত আছে। হ্যাঁ, আমাদের এখানের মধ্যে এই আমি এটা আরেকবার বলি, এখানে হচ্ছে ডেলের যে সূত্র আছে ওই ডেলের সূত্রটার উপর এখানে আমাদেরকে যখন একটা সমীকরণ দেওয়া থাকবে তখন আমরা ওই সমীকরণটা থেকে প্রথমে ডেলের মান বের করব। ডেলের মান বের করার পরে যদি del is equal to zero হয় তাহলে তো এটা সরলরেখা সমীকরণই হবে, আর যদি ডেলের মান জিরো সমান না হয় তখন এটা বক্ররেখা হবে। বক্ররেখার মধ্যে তিনটা অংশ রয়েছে, হ্যাঁ, কণিকের তিনটা অংশ রয়েছে, এটা হচ্ছে পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত। তো আমরা জানি যদি এখানে তিনটা শর্ত আছে, হ্যাঁ, তো পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্তের ক্ষেত্রে প্রথমেই ডেল is not is, তো ডেলের মান is del is equal to zero, zero হলে তো সরল রেখা হবে, আর যদি del is not is equal to zero হয় তখন তিনটা অংশ, তিনটা জিনিস হতে পারে, হ্যাঁ, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। তো এখানে আমাদের পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত হওয়ার প্রথম শর্ত হচ্ছে del is not is equal to zero হবে, অর্থাৎ ওই যে সমীকরণটা দেওয়া আছে ওটা বক্ররেখার সমীকরণ হবে। বক্ররেখা সমীকরণ হলে আমরা আর একটা জিনিস দেখব, যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা মান বের করতে হবে, A B minus H square is equal to zero হলে সেটা হবে পরাবৃত্ত, আর A B minus H square, হ্যাঁ, যদি জিরো জিরো যদি বড় হয়, এ বি মাইনাস এইচ স্কোয়ারের যে মান ওইটার চেয়ে জিরো যদি বড় হয়, অর্থাৎ এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যদি ঋণাত্মক আসে, অর্থাৎ মাইনাসে আসে, তাহলে ওইটা হবে অধিবৃত্ত। আর যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বড় হয়, জিরোর মান ছোট হয়, অর্থাৎ এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান যেটা আছে ওইটা যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে ওটা হবে এলিপস বা উপবৃত্ত। হুম সো আমরা জানি পরাবৃত্তের কোনো কেন্দ্র থাকে না, আর উপবৃত্ত আর অধিবৃত্তের কেন্দ্র থাকে। এখানে একটা কেন্দ্র নির্ণয়ের সূত্র আছে, ওটা হচ্ছে half B G H G F, এটার একটা সূত্র ছন্দ আছে, ওটা হচ্ছে হাফ বিজি হুগলি আফা, হ্যাঁ, এরকম একটা ছন্দ আছে। তো এখানে একটা কেন্দ্র নির্ণয়ের সূত্র আছে, ওটা হচ্ছে H F minus B G divided by A B minus H square, আর একটা হচ্ছে H G minus A F divided by A B minus H square.
তো আমাদের যে ম্যাথ আছে, আমাদের ম্যাথের মধ্যে আমাদেরকে বলবে যে একটা সমীকরণ দেওয়া থাকবে, ওই সমীকরণের প্রমাণ আকার বের করতে বলবে এবং কেন্দ্র বের করতে বলবে। সো আমরা দেখতেছি এখানের মধ্যে আমরা প্রথম পেজে দেখছিলাম উপবৃত্ত আর অধিবৃত্তের কেন্দ্র থাকে, কিন্তু পরাবৃত্তের কোনো কেন্দ্র থাকে না। পরাবৃত্ত হচ্ছে কেন্দ্রবিহীন কণিক। হ্যাঁ, কেন্দ্রযুক্ত কণিক বা কেন্দ্র আছে কার? উপবৃত্ত আর অধিবৃত্তের। কেন্দ্র নাই হচ্ছে পরাবৃত্তের। তো এখানে এলিপস বা উপবৃত্তের প্রমাণ বা সাধারণ আকার হচ্ছে এক্স স্কোয়ার বাই এ, এখানে হচ্ছে এলিপস বা উপবৃত্তের প্রমাণ আকার, এটা হচ্ছে X square by A square plus Y square by B square is equal to one. তারপর হাইপারবোলা বা অধিবৃত্তের প্রমাণ আকার হচ্ছে X square by A square minus Y square by B square is equal to one. তারপর প্যারাবোলা বা পরাবৃত্তের প্রমাণ আকার হচ্ছে Y square is equal to four A X অথবা X square is equal to four A Y. আমরা এখানে এলিপস বা উপবৃত্ত এবং হাইপারবোলা আর বা অধিবৃত্তের কেন্দ্র আছে ওটা জানি, সবগুলার কেন্দ্র নির্ণয়ের সূত্রই সেম, আর প্যারাবোলা বা পরাবৃত্তের কোনো কেন্দ্র নাই। তো এখানে আমি এটা আরেকবার রিপিট করি, আমরা আলোচনা করতেছিলাম অনার্স প্রথম বর্ষের অ্যানালাইটিক্যাল অ্যান্ড ভেক্টর জিওমেট্রির chapter three general equation of second degree. এখানে একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ দেওয়া আছে, তারপর একটা ডেলের সূত্র দেওয়া আছে। হ্যাঁ, ডেলের ডেলের যে সূত্র আছে ওখানের মধ্যে A B C F G H এগুলো হচ্ছে ধ্রুবক সংখ্যা। এই ধ্রুব একটা সমীকরণ দেওয়া থাকবে, ওই সমীকরণ থেকে আমরা আসলে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপের সাথে মিলাই A B C F G H এগুলার মান বের করব। মান বের করার পর যদি দেখা যায় del is equal to zero, অর্থাৎ ডেলের মান জিরো আসছে, তখন ওটাকে আমরা সরলরেখা সমীকরণ বলবো। আর যদি ডেলের মান জিরো না আসে তাহলে ওটা বক্ররেখা সমীকরণ হবে। বক্ররেখা সমীকরণের মধ্যে তিনটা অংশ থাকে, প্যারাবোলা বা পরাবৃত্ত, তারপর হাইপারবোলা বা অধিবৃত্ত, আর একটা হচ্ছে এলিপস বা উপবৃত্ত। সেখানের মধ্যে কখন পরাবৃত্ত হবে, কখন অধিবৃত্ত হবে, কখন উপবৃত্ত হবে, এগুলো তিনটা কন্ডিশন দেওয়া আছে। হ্যাঁ, পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত তিনটার ক্ষেত্রে del is not is equal to zero হবে। তারপর যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা মান বের করতে হবে, যখন আমরা del is not is equal to zero পাবো, অর্থাৎ বুঝতে পারবো যে এটা হচ্ছে বক্ররেখা সমীকরণ, তখন আমরা বক্ররেখার মধ্যে এটা কোনটা হবে, পরাবৃত্ত, উপবৃত্ত না অধি অধিবৃত্ত হবে, এইটা জানার জন্য আমরা এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা মান বের করব। যদি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরো সমান হয় তাহলে সেটা হবে পরাবৃত্ত, যদি জিরোর চেয়ে ছোট হয় তাহলে হবে ইয়া অধিবৃত্ত, আর যদি জিরোর চেয়ে বড় হয় মানটা তাহলে হবে উপবৃত্ত। হুম তারপর হচ্ছে আমরা এখানে জানি একটা কেন্দ্র বের করার সূত্র আছে। কেন্দ্র কেন্দ্র যদি আলফা আর বিটা ধরি তাহলে সূত্রটা হচ্ছে H F minus B G divided by A B minus H square, আর একটা হচ্ছে H G minus A F divided by A B minus H square. হ্যাঁ, পরাবৃত্তের ক্ষেত্রে কোনো কেন্দ্র থাকে না, উপবৃত্ত আর অধিবৃত্তের কেন্দ্র থাকে। তো আমাদেরকে এখানে ম্যাথ দিবে, ম্যাথ দেওয়ার পর বলবে যে আসলে এটার প্রমাণ আকার বের করতে। তো ওই জন্য এখানের মধ্যে প্রমাণ আকার বের করার তিনটা সূত্র আছে। হুম আমরা জানি এলিপস বা উপবৃত্তের প্রমাণ আকার হচ্ছে X square by A square plus Y square by B square is equal to one. তারপর হাইপারবোলা বা অধিবৃত্তের প্রমাণ আকার হচ্ছে X square by A square minus Y square by B square is equal to one. R parabola বা পরাবৃত্তের প্রমাণ আকার হচ্ছে Y square is equal to four A X অথবা X square is equal to four A Y. তারপর হচ্ছে এখানে উপবৃত্ত আর অধিবৃত্তের পাশে কেন্দ্র বের করার সূত্র আছে, সূত্র দুটোটাই সেম। আর হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের কোনো সূত্র নাই, কেন্দ্রের সূত্র নাই, কারণ পরাবৃত্তের ক্ষেত্রে আমরা জানি কোনো কেন্দ্র নাই, আর অধিবৃত্ত আর উপবৃত্তের ক্ষেত্রে কেন্দ্র আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।